সাথী বিশ্বাস মন্ডল।
আচ্ছা, এখন বাড়ি কোথায়?
এখন আশানগর পায়রাডাঙ্গা পাড়া।
বাড়ি বাংলাদেশে কোথায় ছিল বাড়ি?
হুম। বাংলাদেশে গোপালপুর, ঝিনাইদহ থানা।
বাংলাদেশ থেকে কবে চলে এসছে?
বারো সালে।
বারো সালে এসছে।
হুম।
কেন আসতে হলো কেন?
কারণ বাংলাদেশে বসবাস করা যায় না, আমরা মেয়ে ছেলে মন খুলে ঘুরতে পারি না, কোথাও যেতে পারি না। মানে যেখানেই যেতে হয় গার্জিয়ান মানে মা বাবার সঙ্গে করে যেতে হবে, না হলে বাংলাদেশে মুসলিম দেশ তো, ওরা মানে বিভিন্ন রকম ভাবে আঘাত করে, এই জন্য আর চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা। এখানে ক- ক- কত সালে এসেছেন?
বারো সালে।
বারো সালে। এই যে বারো সালে এসে আজকে যে সিটিজেনশিপটা পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
হুম। হ্যাঁ, আমরা খুব খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি।
যখন এই সিএটা ঘোষণা হয়েছিল তখন কি একটু ভয় লেগেছিল?
না, আমরা ভয় পাইনি। আমরা ভেবেছি আমরা এক দেশ থেকে এক দেশে এসেছি, কারণ বাংলাদেশ থেকে আমরা নিরাপত্তা ছিলাম না। এখানে এসে আমাদের যদি নিরাপত্তা দেয় আমরা সেই দিকেই যাব, তাই না? এই জন্য আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো। আমাদের কেউ বলতে পারবে না যে তোমাদের একাত্তর সালের দলিল লাগবে, কে এটা লাগবে, এখন তো আর বলতে পারবে না।
তো এই সেন্ট্রাল সরকারকে কে কি বলবেন?
খুবই খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে আমরা জানাই।
আপনার নাম কি?
বিকাশ মন্ডল,
কোথায় বাড়ি?
আসাননগর, ভীমপুর আসাননগর।
ভীমপুর থানার আসাননগর।
হুম,
আপনি কত সালে বাংলাদেশ থেকে এসেছেন?
দুই হাজার বারো।
বারো সালে। হুম। এই যে অ্যাপ্লাইটা করলেন, মানে এটা কিভাবে করলেন, কত কবে করেছিলেন, কবে আপনার কাছে এটা রিপোর্টটা আসলো,
এটা এটা আমি এটা মিডিয়ার মাধ্যমে খবরটা পাই প্রথমে, তারপরে আমি এপ্রিলের উনত্রিশ তারিখে অ্যাপ্লাই করি। ভেরিফিকেশন হয় মে মাসের সাতাশ তারিখে, গতকালকে উনত্রিশ তারিখ আমি সার্টিফিকেটটা আমার মেলে আসে।
সেখানে কি বলেছে?
সেখানে লেখা আছে, এই যে লেখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে certificate of naturalization, minister of home, minister of home, আমার নাম আছে, বাবার নাম আছে, মায়ের নাম আছে, ওয়াইফের নাম আছে, এবং এখানে লেখা আছে ইন্ডিয়ার যত রকম সুযোগ সুবিধা আমি সবই পাবো।
আচ্ছা
অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি লেগেছে?
অ্যাপ্লাই করতে লেগেছিল আমার বাংলাদেশের একটা ডকুমেন্টস, ইন্ডিয়ার চোদ্দ সালের আগের ডকুমেন্টস, একটা কপি ফটো, আর একটা হিন্দু সার্টিফিকেট, যেটা আমাকে মায়াপুরের মায়াপুরের একটা প্রভু আমাকে দিয়েছে।
আচ্ছা, এইগুলোতে অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, এগুলো দিয়ে অ্যাপ্লাই। আর কোড এফিডেভিট করে লেগেছিল দুটো,
অ্যাপ্লাইটা কিভাবে, মানে অনলাইনে করেছিলেন?
অনলাইনে করেছিলাম।
বাংলাদেশ থেকে কেন চলে আসলেন এদেশে?
বাংলাদেশে তো হিন্দুদের জন্য সেফটি না, মানসিক একটা চাপ থাকে, সেখানে মন খুলে বেড়ানো যায় না হিন্দুদের জন্য, সেই সব কারণেই চলে আসা।
কিভাবে আসলেন ওখান থেকে?
আমি এসেছিলাম, আমি উইদাউটই এসেছিলাম,
সে আসার সময় কোনো সমস্যা হয়েছিল?
এখানে
হ্যাঁ, সমস্যা তো পালিয়ে আসতে হয়, সমস্যা তো হয় কম বেশি।
ও- ওখানে তো আপনার জমি জায়গা বাড়িঘর সবই ছিল, সেগুলো কি করে-
হ্যাঁ, সেগুলো কিছু রেখে দিয়ে চলে এসেছে, কিছু বিক্রি করা হয়েছে।
এখানে এসে যে নাগরিকত্বটা পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। এতদিন তো উদ্বাস্তু হয়েছিলাম, এখন নাগরিকত্ব পেয়ে ইন্ডিয়ার সিটিজেনশিপ পেয়ে খুবই ভালো লাগছে।
মানে সরকারকে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টকে ধন্যবাদ দেবো, মোদিকে ধন্যবাদ দেবো অবশ্যই।